ভাবুন তো এমন একজন নেতার কথা যার একটি সিদ্ধান্তে একটি দেশের ভাগ্য বদলে যেতে পারে, যিনি একধারে রাষ্ট্রপ্রধান, সামরিক বাহিনীর সর্বোচ্চ কমান্ডার এবং একটি জাতির আধ্যাত্মিক পথ প্রদর্শক। তিনি গত শতাব্দীর দ্বিতীয় দীর্ঘমেয়াদী ক্ষমতাসীন ইরানি নেতা এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে দীর্ঘকালীন রাষ্ট্রপ্রধান। ফোর্বস ম্যাগাজিনের চোখে তিনি বিশ্বের অন্যতম ক্ষমতাধর ব্যক্তি। কিন্তু কে এই ব্যক্তি? কিভাবে সাধারণ এক ধর্মগুরু থেকে তিনি হয়ে উঠলেন ইরানের সর্বোচ্চ নেতা? হ্যালো ভিউয়ার্স, আজ আমরা জানব ইরানের বর্তমান সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী হুসাইনি খামেনির জীবনের না বলা কথা, তার উত্থান, ক্ষমতা এবং বিশ্ব রাজনীতিতে তার প্রভাব, সবকিছু নিয়েই থাকবে আমাদের আজকের আলোচনা। 1939 সালের 19শে এপ্রিল ইরানের পবিত্র শহর মাশহাদে এখানেই জন্মগ্রহণ করেন সৈয়দ আলী হুসাইনি খামেনি। শৈশবে তিনি ধর্মীয় শিক্ষায় মনোনিবেশ করেন। তার গুরু ছিলেন শেখ হাজেম কজবিনী এবং আয়াতুল্লাহ মিলানির মতো বিখ্যাত আলেমরা। উচ্চশিক্ষার জন্য তিনি পাড়ি জমান ইরাকের নাজাফ শহরে। এরপর কুমে এসে তার পরিচয় হয় এমন একজনের সাথে যিনি ইরানের ইতিহাস চিরদিনের জন্য বদলে দেবেন, আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি। 1963 সালে ইরান তখন শাহ পাহলভির শাসন। রুহুল্লাহ খামেনির নেতৃত্বে শুরু হওয়া ইসলামিক আন্দোলনে জড়িয়ে পড়েন তরুণ খামেনি, আর এর জন্য তাকে চরম মূল্য দিতে হয়। শাহ পাহলভির শাসনামলে তাকে 6 বার গ্রেফতার করা হয়েছিল এবং 3 বছরের জন্য পাঠানো হয়েছিল নির্বাসনে, কিন্তু কোনো কিছুই তাকে দমাতে পারেনি। 1979 সালে যখন ইরানে ইসলামী বিপ্লব সংগঠিত হল, খামেনি ছিলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির সবচেয়ে বিশ্বস্ত সহযোদ্ধাদের একজন। বিপ্লবের পর খামেনির রাজনৈতিক উত্থান ছিল উল্কার মতো। উপপ্রতিরক্ষা মন্ত্রী থেকে তিনি 1981 সালে বিপুল ভোটে ইরানের রাষ্ট্রপতি নির্বাচিত হন, কিন্তু ক্ষমতার পথটা মসৃণ ছিল না। 1981 সালের জুন মাসে একটি সংবাদ সম্মেলনে তার পাশে রাখা টেপ রেকর্ডারে লুকানো বোমা বিস্ফোরিত হয়। প্রাণে বেঁচে গেলেও তার ডান হাতটি চিরদিনের জন্য অসাড় হয়ে যায়। এ হামলা তাকে আরো কঠিন করে তোলে। ইরাক ইরান যুদ্ধের সময় তিনি ছিলেন অন্যতম প্রধান কাণ্ডারি। এই সময়ে ইসলামী বিপ্লবী রক্ষী বাহিনী বা IRGC এর সাথে দীর্ঘ সম্পর্ক গড়ে ওঠে, যা আজও তার ক্ষমতার অন্যতম ভিত্তি। 1989 সালে আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির মৃত্যুতে ইরান শোকে মুহ্যমান। কে হবেন তার উত্তরসূরি? বিশেষজ্ঞ পরিষদ মাত্র 49 বছর বয়সী আলী খামেনিকে পরবর্তী সর্বোচ্চ নেতা হিসেবে নির্বাচিত করে। রুহুল্লাহ খামেনি নিজে মৃত্যুর আগে আলী খামেনিকে তার উত্তরসূরি হিসেবে চেয়েছিলেন। ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে খামেনির ক্ষমতা কতটা ব্যাপক তা হয়তো অনেকে কল্পনা করতে পারে না। তিনি কেবল রাষ্ট্রপ্রধানই নন, তিনি ইরানের সামরিক বাহিনীর কমান্ডার ইন চিফ। দেশের অর্থনীতি, পররাষ্ট্রনীতি থেকে শুরু করে প্রায় সকল বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসে তার কাছ থেকেই। সরকারের নির্বাহী, আইন ও বিচার বিভাগ সবকিছুর উপরে রয়েছে তার প্রত্যক্ষ বা পরোক্ষ নিয়ন্ত্রণ। এক কথায় তিনি ইরানের ক্ষমতার কেন্দ্রবিন্দু। বিশ্বজুড়ে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যে বিতর্ক, যেখানে তার অবস্থান স্পষ্ট। তিনি ফতোয়া জারি করেছেন যে পারমাণবিক অস্ত্র তৈরি ও ব্যবহার ইসলামে নিষিদ্ধ।
তার মতে ইরানের এই কার্যক্রম শুধুমাত্র শান্তিপূর্ণ বিদ্যুৎ উৎপাদনের জন্য। পররাষ্ট্রনীতির ক্ষেত্রে তিনি বরাবরই কঠোর মার্কিন বিরোধী। তিনি ইসরায়েলকে ক্ষতিকর টিউমার বলে অভিহিত করেছেন এবং ফিলিস্তিনিদের স্বাধীনতা সংগ্রামের প্রতি সমর্থন জানিয়েছেন। আমেরিকার সাথে আলোচনার দরজা খোলা রাখলেও তিনি স্পষ্ট বলেছেন, শুধু কথাই নয়, কাজে পরিবর্তন দেখতে চায় ইরান। এই কঠোর রাজনৈতিক ব্যক্তিত্বের আড়ালে লুকিয়ে আছে আরেকজন মানুষ। তার মাতৃভাষা ফার্সি ছাড়াও তিনি আরবি ও আজারবাইজানি ভাষায় পারদর্শী এবং ইংরেজিও কিছুটা বুঝেন। বিখ্যাত মিশরীয় চিন্তাবিদ সৈয়দ কুতুবের বইসহ একাধিক আরবি গ্রন্থ তিনি ফার্সিতে অনুবাদ করেছেন। ব্যক্তিগত জীবনে তিনি 6 সন্তানের জনক এবং শোনা যায় তিনি মাঝে মাঝে টাইম ও নিউজ উইক এর মতো আমেরিকান ম্যাগাজিনও পড়েন। সৈয়দ আলী হুসাইনি খামেনি একজন বিপ্লবী, একজন রাষ্ট্রনায়ক এবং একজন আধ্যাত্মিক নেতা। তার সমর্থকরা তাকে দেখেন একজন দূরদর্শী ও প্রতিরক্ষাকারী হিসেবে, আর সমালোচকরা দেখেন একজন কঠোর শাসক হিসেবে। কিন্তু একটি বিষয় অনস্বীকার্য, তিনি এমন একজন নেতা যিনি প্রায় 4 দশক ধরে ইরানের রাজনীতি, সমাজ ও আন্তর্জাতিক সম্পর্ককে গভীরভাবে প্রভাবিত করে চলেছেন এবং তার উত্তরাধিকার আগামী বহু বছর ধরে আলোচনার বিষয় হয়ে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আয়াতুল্লাহ খামেনির সম্পর্কে আমাদের আজকের আয়োজন। তার এই দীর্ঘ শাসন ইরানের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ, অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।